হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছ এই যে বাসমতি রাইস। তো অন্যদিন তো গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও করি, তো আজকে ভাবলাম একটু বাসমতি চাল দিয়ে পোলাও করি। তো দেখতে পাচ্ছ একদম জল ঝরিয়ে ঝুরঝুরে, আর দেখতেই পাচ্ছ হলুদ, এখানে আদা বাটা দিয়েছি আর হলুদ দিয়ে সুন্দর করে চালটাকে মেখে নিয়েছি। তো চলো কিভাবে কি রান্না করি দেখিয়ে দিই। এখানে কাজু কিশমিশ আছে, কাজু কিশমিশটা ভাজবো না, কাঁচাই দেবো, কারণ আমাদের ভাজা ভালো লাগে না। তো যাই হোক, তোমরা অবশ্যই ভাজা করে দিও, যে যেমন পছন্দ করো। তো এখানে দেখো ঘি দিয়েছি, ঘি আর সাদা তেল দিয়ে দিয়েছি, আর এখানে গোটা গরম মশলা দিয়েছি। তো চলো এবার চালগুলো দিয়ে দিই, দিয়ে একটু ভেজে নিই। তো কড়াইতে দেখো চাল দিয়ে দিয়েছি, এটা ভাজা করতে হবে, মানে একেবারে খুব বেশি ভাজবো না। আর এখানে জল বসিয়ে দিয়েছি, তার মানে এখানে বাটি মেপে দিয়েছি,
নুন দিয়ে।
নুন দিয়ে দিলাম। তো চালের ভিতরে শুধু লবণই এখন দিলাম, এটা হালকা ভেজে তারপরে গরম জলটা দিয়ে দেবো। এখন চিনিটা একদমই দেবো না, না হলে না চালটা সেদ্ধ হবে না। চালটা যখন 80% সেদ্ধ হয়ে যাবে তখন চিনিটা দেবো। তো চলো হালকা ভেজে নিই চালটা। জল দিয়ে বসিয়ে দিয়েছি, একটা কড়াইতে না ধরলো না, এখানে দুটো কড়াইতে বসিয়েছি। এখানে আবার স্যালাড কেটে নিলাম, পেঁয়াজ শসা। এবার চিনিটা দিয়ে দিই। আজকে একটু পোলাওর ভিতরে একটু বেরেস্তা দিয়ে দিলাম, যেন অন্যরকম খেতে লাগে। পোলাও একদম রেডি বন্ধুরা, দারুণ গন্ধ বেরোচ্ছে। আর দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, ঠান্ডা হয়ে গেলে না আরও ঝুরঝুরে হয়ে যাবে। এখন গরম তো এই জন্য মনে হচ্ছে একটু আঠালো টাইপের, কিন্তু ঠান্ডা হলে একদম ঝুরঝুরে। তো এইভাবে তোমরা একদিন বানিয়ে খেও, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো আমাদের প্রায় খাওয়া হয় এইভাবে, বেরেস্তা দিয়েও খাই, এমনি বেরেস্তা না দিয়েও খাই, কিন্তু দুটোই টেস্ট লাগে। কিন্তু আমার তো এই বেরেস্তা দিয়েই বেশি টেস্ট লাগে। তো চলো লাবিয়ে নিই, লাবিয়ে তারপর দেখাচ্ছি। পোলাও একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। যেহেতু দুটো কড়াইতে বসিয়েছিলাম, তো দুটো কড়াইতে বসিয়েছি মানে দুরকমই টেস্ট হবে আমার যেটা মনে হচ্ছে। তো দেখো বড় কড়াইতে বসিয়েছিলাম, এই যে বড় এক গামলা হয়েছে, মানে 1 কেজি চালের পোলাও করেছি, তো মানে বুঝতেই পারছো কতটা পোলাও হবে। আর এখানে এই যে ছোটো কড়াইতে বসিয়েছিলাম সেটাও আলাদা ঢেলেছি, খেয়ে দেখবো দুটো কড়াইয়ের আলাদা আলাদা টেস্ট। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। টাটা।
তো আজকে দুপুরে বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে, দেশি চিকেন কষা আর পোলাও, আর তার সাথে আছে কাতলা মালাইকারি। তো চলো বন্ধুরা।